আমাদের ভালো হচ্ছে, আমরা সব কিছু বুঝতে পারছি, দেখতে পাচ্ছি।
নো ব্যাক বেঞ্চ, ইউ-প্যাটার্নে শ্রেণীকক্ষ, শিক্ষায় নতুন দিশা কামারপুর শনিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে। শিক্ষার পরিবেশে আরো কার্যকারিতা এবং মনোযোগ আনতে কামারপুর শনিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে চালু হয়েছে একটি অভিনব উদ্যোগ, ইউ আকৃতির শ্রেণীকক্ষ বিন্যাস, যাকে বলা হচ্ছে নো ব্যাক বেঞ্চ পদ্ধতি। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের ঝিল্লি অঞ্চলের খড়গ্রাম উত্তর চক্রের অধীনস্থ এই বিদ্যালয়ে এই নতুন আসন বিন্যাসে আর ছাত্রছাত্রীরা পিছনের বেঞ্চ থেকে উপেক্ষিত নয়, বরং সকলেই শিক্ষক ও পাঠ্যবস্তুর প্রতি সমানভাবে মনোযোগী হতে পারছে। বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্রীকান্ত মাল বলেন, ইউ শেপে বসার ফলে প্রতিটি পড়ুয়ার দিকে সরাসরি নজর রাখা সম্ভব হচ্ছে। ছাত্রছাত্রীরাও নিজের মতো করে প্রশ্ন করতে পারছে, ভাবনা শেয়ার করতে পারছে, ফলে পাঠগ্রহণে উন্নতি হচ্ছে। শিক্ষক হিসেবে আমাদের কাজও অনেক সহজ হচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিম উদ্দিন রহমান খান জানান, তিনি পদ্ধতি পরীক্ষামূলকভাবে চালু করা হলেও ইতিমধ্যেই আমরা এই ইতিবাচক ফল পাচ্ছি। 2026-এর শিক্ষাবর্ষ থেকে এটি সম্পূর্ণভাবে বিদ্যালয়ে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। শুধু শিক্ষক শিক্ষার্থীই নন, এই পরিবর্তনকে ঘিরে অভিভাবকরাও আশাবাদী। স্থানীয় বাসিন্দা ও এক অভিভাবক বলেন, আমরা খুশি যে স্কুলে এমন কিছু ভাবা হচ্ছে। আগের মতো পিছনের বেঞ্চে বসে অলস হয়ে পড়া নয়, এখন সকলে শিক্ষায় সমানভাবে যুক্ত হচ্ছে। এই নো ব্যাক বেঞ্চ উদ্যোগ নিঃসন্দেহে গ্রামীণ বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থায় এক নতুন দিশা দেখাচ্ছে। এইরকম উদ্ভাবনী ভাবনার মাধ্যমেই শিক্ষায় গুণগত পরিবর্তন সম্ভব বলে মনে করছে শিক্ষা মহল।
আমার নাম পাখি মাজিদ, প্রাথমিক কামারপুর শনিগ্রাম প্রাথমিক বিদ্যালয়। এখন আমরা সবাই গোল করে বসছি ভালো করে। আমাদের ভালো হচ্ছে, আমরা সব কিছু বুঝতে পারছি, দেখতে পাচ্ছি।
আমার নাম শ্রীকান্ত মাল। আমি 12 কামারপুকুর শনিগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক মহাশয়। আমাদের এই নো ব্যাক বেঞ্চ যে পদ্ধতির মাধ্যমে আমরা পড়াশুনো চালু করেছি, সেখানে আমাদের ছাত্রছাত্রীরা অনেকটাই উপকৃত হচ্ছে এবং আমাদের শিক্ষকের ক্ষেত্রেও উপকৃত হচ্ছে এইটাই যে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে সমানভাবে নজরে রাখতে পারছে। সত্যি এই পদ্ধতি যিনি তৈরি করেছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের বিদ্যালয়ের নাম কামারপুর শনিগ্রাম প্রাথমিক বিদ্যালয়, খড়গ্রাম উত্তর চক্র, মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদের অধীনে আমরা সোশ্যাল মিডিয়ায় যেভাবে নো ব্যাক বেঞ্চ এর আয়োজনে যে প্রচার আমরা দেখলাম, সে প্রচারটা আমাদের ভীষণভাবে ভালো লেগেছে। এবং আমাদের বিদ্যালয় আমাদের সহকারী শিক্ষক শ্রীকান্তবাবু এবং সুদীপবাবু, আমাদের পার্শ্ব শিক্ষিকা কাবেরী মণ্ডল মহাশয়া, পার্শ্ব শিক্ষক ত্রিদীপ মণ্ডল, সকলেই এই পদ্ধতিতে পড়ানোর যে বিষয় সেটা ভীষণভাবে ওনাদের ভালো লেগেছে এবং এই পদ্ধতিতে প্রতিদিন ক্লাসে পড়ানোর চর্চা শুরু হয়েছে। এতে যে উপকারটা আমরা পাচ্ছি, প্রথমত সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকদের নজরে থাকছে এক, দুই, ছাত্রছাত্রীরাও প্রত্যেকে মনোযোগ সহকারে শিক্ষকের পাঠদান ভীষণভাবে গ্রহণ করছে এবং যারা পিছিয়ে পড়া ছাত্র তারাও কিন্তু অংশগ্রহণ করার একটা সুযোগ পাচ্ছে এবং এই পদ্ধতিতে আমরা অনেক উপকৃত হচ্ছি। এবং এই পদ্ধতি আমাদের 2026 সাল থেকে আমাদের চালু হবে।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।